আছে রক্ত গহ্বরে গাথা যত অজানা, কালো ধূসর অন্তরালে মিশেছে। ছিল রাজত্ব সে নজির লেখা এক বীরের হাতে, কালো হীরের আস্তানাতে রাজা সে। চলন্ত সে এক যুগের কাহিনী, জীবন্ত যেন আজও মাঝে, বীরত্ব যার অঙ্গারের খনিতে লেখা হাজার হাতে। চলন্ত সে এক যুগের কাহিনী, জীবন্ত যেন আজও মাঝে, ডাকে যায় নামে।
Khadaan নিয়ে যে লেভেলের Craze, এই লেভেলের Craze আজ অবধি আমার বয়সে তো ভাই কোনো বাংলা সিনেমা নিয়ে দেখিনি। পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, রাস্তায় এখান থেকে পুরো 10-15 কিলোমিটার ধরে লাইন হচ্ছে Khadaan দেখার জন্য লাইন। ভাই আজ অবধি কোনো বাংলা সিনেমা নিয়ে ভাই এই লেভেলের Craze দেখিনি। এবং দেবদার আজ অবধি যত হাইপালার সিনেমা ছিল সব কিছুর রেকর্ড চুরমার করে ভেঙে দিয়েছে ভাই Khadaan। সব কিছু অ্যামাজনের রেকর্ড ভেঙে দিয়েছে। প্রথম মানে 4 দিনে পর পর 1 কোটি ইনকাম করেছে Khadaan, যেটা অ্যামাজন অভিযানও পারেনি। এবং আগে তো পুরোনো যুগের কথা আমি দেখিনি, বাট অনেকের মুখে শুনেছি, তারাও বলছে যে এই লেভেলের Craze, এই লেভেলের ভক্তদের মধ্যে একটা সিনেমা নিয়ে উন্মাদনা হতে পারে আজ অবধি কোনো বাংলা সিনেমায় আমরা তো অন্তত দেখিনি। তাদের কথা মারফত বলছি যে আজ অবধি কোনো বাংলা সিনেমা Khadaan-এর মতো হাইপ তুলতে পারেনি। Khadaan দেবদার নিজের নিজের রেকর্ড করা সিনেমাতে রেকর্ড ভেঙেছে Khadaan, জাস্ট সব পুরোনো রেকর্ড সব ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। দেবদা এটাও বলেছে একটা লাইভে এসে নিজে মুখে যে আমার সব রেকর্ড ভাঙছে Khadaan। ভাই Khadaan যে গতিতে এগোচ্ছে, এখনও দেখলাম এইমাত্র যখন ভিডিও করি, আজকে কী বার, মঙ্গলবার, ঠিক আছে, সোমবারের দিন 100+ শো হাউসফুল ছিল এবং আজকের দিনে এসেও ঘন্টায় 1500-এর উপরে টিকিট বিক্রি হচ্ছে। Can you imagine, ঘন্টায় 1500, মানে পর পর 4 দিন ধরে ট্রেন্ডিংয়ে রয়েছে, তাও প্রতি ঘন্টায় 1500 করে টিকিট বিক্রি হচ্ছে, যেটা বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড হয়। বুক মাই শো আসার পরে কোনো বাংলা সিনেমা পর পর 4 দিন ধরে মানে ঘন্টায় 1500 টিকিট বিক্রি করেছে বা 1000 উপরে টিকিট বিক্রি করেছে, এমন কোনো বাংলা সিনেমা হয়নি। Khadaan সেই রেকর্ডটাও নিজের দখলে রাখলো। তাহলেও ভাবো যে Khadaan কোন লেভেলে এগোচ্ছে, কোন গতিতে এগোচ্ছে ভাই। Khadaan যে কোথায় বক্স অফিসকে থামাবে আমি শুধু তাই ভাবছি। একটা আমার এক সাবস্ক্রাইবার বলেছিল যে আমার কথা মিলিয়ে নেও 50 কোটি চলে যাবে, মিটসাত নাম সামথিং, সে দাদা হবে সে হয়তো। তোমার কথায় আমি অ্যাগ্রি করি, এখন মনে হচ্ছে না তোমার চিন্তাধারাই ঠিক ছিল ভাই। 50 কোটি তো এইভাবে চলতে থাকলে, এইভাবে এই হোলটা যদি ধরে রাখে 1-1.5 মাস, 50 কোটির উপরে যাবে। আমার কথা মিলিয়ে নেও, এই বক্স অফিস 50 কোটির উপরে যাবে। প্রতিদিন যদি 1 কোটি টাকা করে ইনকাম করে, কালকে ক্রিসমাস, তার সঙ্গে দেবদার জন্মদিন, হ্যাপি বার্থডে দেবদা অগ্রিম, কালকে করবে 2 কোটি। হ্যাঁ কালকে করবে 2 কোটি, যেভাবে এগোচ্ছে।
জাস্ট তাণ্ডব চালাচ্ছে Khadaan, সারা বাংলা জুড়ে জাস্ট তাণ্ডব চালাচ্ছে, আগুন লাগাচ্ছে, তুফান সুনামি ভাই, এক নতুন জন্ম দিল বাংলা সিনেমার। বাংলা সিনেমা কিন্তু আবার ফিরিয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র দেবদার জন্য ভাই, শুধুমাত্র দেবদার জন্য। এটা শুধুমাত্র দেবদাই করতে পারতো ভাই। এখনও দেবদার ফ্যান বেসটা আছে, ওকে বলে না বাঙালি হিরোদের এখন ফ্যান বেস নেই, না ভাই, ভুল কথা, ভুল কথা। এই তার প্রমাণ হচ্ছে দেব, দেবের ফ্যান বেস কমে যায়নি। আমাদের নস্টালজিয়া ছোটোবেলা দেবদার সিনেমা দেখে বড় হয়েছে। আমার থেকে যারা আগের জেনারেশন তারা আরও বেশি ফিল করতে পারবে নস্টালজিয়াটা, ঠিক আছে? যাদের বয়স 27-28 তারা আরও বেশি ফিল করতে পারবে, আর তারাই Khadaan বেশি বেশি করে দেখছে, কারণ নস্টালজিয়ার হিরো দেবের সিনেমা দেখে বড় হয়েছি, তাকে আবার 10 বছর পরে ফিরে পেয়েছে, তার সিনেমা দেখবো না মানে সেটাই হতে পারে। এই আবেগ নিয়ে কিন্তু সবাই Khadaan দেখতে যাচ্ছে ভাই, সকল বাঙালিরা। কারণ সবার চিন্তাধারা ছিল যে বাংলায় এখন কমার্শিয়াল সিনেমা চলে না, বাঙালিরা কমার্শিয়াল সিনেমা দেখে না। তাদের চিন্তাধারা, যারা যারা এটা মনে করতো যে না আমরা দেবদার সিনেমা দেখি হলে গিয়ে, আমাদের নস্টালজিয়া আসছে দেব, সব কিছু চুরমার করে দিল, বাংলা সিনেমার জয় হলো, ঠিক আছে? বাংলা সিনেমা নতুনভাবে জন্ম দিল দেবদা। দেবদা, সুরিন্দর ফিল্ম, এদেরকে স্যালুট, কারণ এরা এই সাহসটা দেখিয়েছে, ঠিক আছে? কারণ দেবদার সঙ্গে কেউ নাকি কোলাবোরেশন করতে চাচ্ছিল না Khadaan সিনেমা করার জন্য, বিশাল বাজেটের সিনেমা, হ্যাঁ ভয় পাস, SBF এর মতন সিনেমা, আমি নাম নিয়ে বলছি, দেবদা উল্লেখ করেনি বাট আমি নাম নিয়ে বলছি, SBF এর মতন সিনেমা মানে এই প্রোডাকশন হাউস না বলে দিয়েছে যে না এত বড় সিনেমা আমরা টাকা ব্যয় করে করতে পারবো না। দেবদার উপর ভরসা পাইনি, কেন পেয়েছে কে? সুরিন্দর ফিল্ম। স্যালুট তোমাকে, স্যালুট। এখন তার ফল পাওয়া যাচ্ছে ভাই, তো সেটার ফল পাচ্ছে। মোট কথা Khadaan ভাই বাংলা সিনেমার ইতিহাসে এক স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে Khadaan এসেছিল যখন বাংলা সিনেমা মুখ থুবড়ে পড়েছিল, কমার্শিয়াল সিনেমা যে কেউ দেখছে না চিন্তাধারা ছিল, তখন একটা ছেলের জন্ম হয়েছিল, সেটা হচ্ছে দেব। তখন একটা সিনেমার জন্ম হয়েছিল, সেটা হচ্ছে Khadaan। স্বর্ণ অক্ষরে লেখা থাকবে ভাই। আমি তো ভাই অনেক অনেক খুশি, এটা দেখে অনেক খুশি। আমি তো ডিপ্রেশনে ছিলাম কিছুদিন ধরে, যদি দেবদা এই সিনেমা না করে ভাই, এটা জাস্ট ডিপ্রেশনে চলে গেছিলাম। মানে যদি এই Khadaan ফ্লপ হয় তাহলে দেবদা নেক্সট ইয়ার কমার্শিয়াল সিনেমা করবে না। আমি এখন শান্তিতে আছি। তোমরা কতটা মনে খুশি তোমাদের প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো, ঠিক আছে? খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.